আচ্ছা, ধরেন আপনি একজন Student এবং অনেক কষ্ট করে আপনি এক লক্ষ টাকা গুছিয়েছেন। এখন এটা কোথায় ইনভেস্ট করবেন? এটা কি আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন নাকি গোল্ড কিনে রাখবেন? কোনটা করলে ভালো হয়, নাকি আপনার কাছে অন্য কোনো অপশন আছে? আসেন দেখি। ধরেন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে আপনাকে টেন পার্সেন্ট হারে রিটার্ন দেবে, আর যদি গোল্ড কিনেন তাহলে ফিফটিন পার্সেন্ট পাবেন। ধরে নিলাম, হয়তোবা ভুলও হইতে পারে। তাহলে বছরে ব্যাংক আপনাকে দিবে এক লক্ষ টাকায় দশ হাজার টাকা। এটাকে যদি আপনি মাসে কনভার্ট করেন তাহলে চলে আসছে মাত্র আটশো টাকা, আর গোল্ডের ক্ষেত্রে চলে আসছে মাত্র বারোশো টাকা। আপনি এক মাসে মাত্র বারোশো টাকা অথবা আটশো টাকা দিয়ে কি আসলেই কিছু করতে পারবেন? এবার চলে আসি নেক্সট অপশানে, যেটা সব থেকে বেস্ট অপশান হইতে পারে আপনার জন্য। আপনি যদি এই এক লক্ষ টাকা আপনার নিজের উপরে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি সব থেকে বেশি রিটার্ন পেতে পারেন। আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন কোর্স কিনতে পারেন এবং এর মাধ্যমে যদি আপনি আপনার স্কিলটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন তাহলে আপনি ওই এক লক্ষ টাকার স্কিল থেকে আরও বেশি রিটার্ন পেতে পারেন।